আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে সেই ভাইরাল ডিজাইনের নকশিকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করব। আর এই কাঁথাটি কিন্তু আপনাদের মাঝে আমি বেশ কয়েকবার দেখিয়েছি, তো আজকে সম্পূর্ণটা প্রায় সেলাই করা হয়ে গেছে, অল্প একটু বাদ আছে, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। কাঁথাটি দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এই কাঁথাটি কিন্তু এর আগে সেলাই আমি অনেকবার দেখিয়েছিলাম, ভাবলাম আজকেও একটু শেয়ার করি। এই কাঁথাটি আমার কাছে খুবই ভালো লাগছে, সেলাইটা অনেক সুন্দর একটি সেলাই এবং সহজ একটি ডিজাইন দিয়ে কিন্তু এত সুন্দরভাবে নকশিকাঁথা সেলাই করা যায়, যারা সেলাই করেন তারাই বুঝতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু একদমই সিম্পলের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, কিন্তু সেলাই সুন্দর করার জন্য কিন্তু এই নকশিকাঁথাটি এতটা সুন্দর লাগছে। একদমই চোখ ধাঁধালো একটি ডিজাইন এবং সেলাই হয়েছে। এই কাঁথাটি যে কেউ দেখলেই কিন্তু একদমই পছন্দ করে বসবে। আর এই নকশি কাঁথাটি সেলাই কিভাবে করেছিলাম অনেক আপুরাই বুঝতে সমস্যা হয়। আসলে আমি সেলাইটা আজকে দেখাতে চাইছিলাম না, তারপরে একটু দেখালাম, কারণ অনেকেই হয়তো আমার নতুন ভিউয়ার্স আছে, তারা হয়তো দেখেন নাই, তারা এই ভিডিওটি দেখলে এবং এই সেলাইটা দেখলে ইনশাল্লাহ সেলাই করতে পারবেন। তো এই সেলাইটা নিয়ে আসলে বলার মতো কোনো কিছুই নাই, কারণ এই সেলাইটার নাম আমাদের এলাকায় ডাবল চেন বলে, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক নামে পরিচিত, ডাবল চেন, কাটা চেন, মাছ কাটা চেন, যাই হোক মানে অঞ্চলভেদে এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কিন্তু এই সেলাইটা কিন্তু অনেক সুন্দর। আর কিছু আপুরা আমার কাছে কমেন্ট করেন যে এই সেলাই করতে অনেক টাইম লাগে, তো তাদের জন্য বলবো যে নকশিকাঁথা যে কোনো নকশিকাঁথায় ধৈর্য সহকারে সেলাই করতে হয়। আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য তো একটু ধৈর্য ধারণ করতেই হবে, কারণ যতটা সুন্দর করবেন ততটা একটু আপনারা ধৈর্য সহকারে কিন্তু সেলাই করতে হবে। আর সেলাই তো সব ধরনের সেলাই আছে, পাতলা সেলাই, ঘন সেলাই, ডাবল সেলাই, মানে আপনারা সেলাই বুঝে কিন্তু টাইম নির্ধারণ করে, কারণ যতটা সুন্দর করবেন সব কিছু হচ্ছে নিজের মধ্যে কথা এবং নিজের ধৈর্যের মধ্যে কথা। অনেকে একদমই পাতলা সেলাই করেন, এক একজনের রুচির উপর আসলে নির্ভর করে। আর এই কাঁথাটি আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কী ধরনের নকশিকাঁথা সেলাই দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি সুন্দর সুন্দর ডিজাইনের নকশিকাঁথার ভিডিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন সুতা কিন্তু দুই তারের সুতা দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি কিন্তু সেলাই করা হয়েছে। আর আমাদের এলাকায় কিন্তু যখন আমরা অবসর টাইম পাই, সেই অবসর টাইমটুকুই কিন্তু কাজে লাগিয়ে এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা করে থাকি। তো আপনারা অনেকেই বলে থাকেন যে গ্রামের মানুষ একদমই অনেক পরিশ্রমী। আসলে কথাটি একদমই ভুল না, কারণ সবাই কিন্তু পরিশ্রমী, যতটুকু সময় পায় ততটুকু সময় দেয় কিন্তু এই সুন্দর ডিজাইনগুলো সেলাই করে থাকে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।